এ কি, তোমরা সব এখানে দাঁড়ানো কেন? যাও কাজে যাও।
আমরা আর কাজ করব না বাবু, আমাদের টাকা পয়সা বুঝিয়ে ছুটি দিয়ে দিন।
এ আবার কিরকম কথা, কাজ করবে না কেন? কি হয়েছে কি?
এখানে ভূত আছে বাবু, ভূত।
কি যা তা বলছো, ভূত আবার কি? ভূত বলে কিছু হয় নাকি?
হয় হয়, সব হয়। আপনারা লেখাপড়া জানা মানুষ, এসব বিশ্বাস করতে চান না। আমরা বিশ্বাস করি ভূত হয়, ভূত প্রেত সব কিছু হয়।
কি হয়েছে আমাকে একটু বলো।
ছোটু রোজ সকালে আমাদের বলতো যে রাতে যেন কারা এই বাগানে ফিসফিস করে, হঠাৎ হঠাৎ হেসে ওঠে, কেঁদে বেড়ায়। আমরা প্রথমে বিশ্বাস করিনি।
আরে তাহলে এখন বিশ্বাস করছো কেন? পাশেই তো জঙ্গল, রাতের বেলা হাওয়ায় অনেক আওয়াজ ভেসে আসে, জন্তু জানোয়ারের ডাকও হতে পারে।
আমরাও প্রথমে তাই ভাবতাম। এত বছর এই চা বাগানে কাজ করছি, এ আমাদের হাতের তালুর মতোই চেনা। কিন্তু এখন এখানে ভূত দত্তি বাসা বেঁধেছে। আমরা আর কাজ করব না, আমাদের টাকা পয়সা মিটিয়ে ছুটি দিয়ে দেন।
ওই ছোট্ট নিশ্চয়ই তোমাদের মাথায় এইসব ঢোকাচ্ছে। বেটা পাহারাদার হয়েছে। হ্যাঁ, আরে এতই যখন ভয়, পাহারা দেবার দরকার কি?
ছোটু আর নেই বাবু, ও আর নেই।
নেই মানে?
আজ সকাল থেকে ওর কোনো পাত্তা নেই। অফিস ঘরের পাশে ওর ছেঁড়া জামার টুকরো, হাতের লাঠি, টর্চ সব পড়ে আছে।
সে কি? চলো তো দেখি ওখানে।
এই দেখুন বাবু, ছোটুকে দত্তি নিয়ে গেছে। আর আমরা এখানে থাকবো না, ভূত আছে এখানে।
ভূত প্রেত বলে কিছু হয় না, বারবার এক কথা বলো না।
বউ বাচ্চা নিয়ে থাকি, এ কোন অপদেবতার কাজ? আমাদের টাকা পয়সা আমাদের বুঝিয়ে দিন, আমরা যাই।
ম্যানেজার বাবুর সাথে কথা না বলে কিছু করা যাবে না, দরকার হলে পুলিশ ডাকতে হবে। এখন তোমরা সব কাজে যাও, ম্যানেজার বাবু এলে আমি কথা বলে জানাচ্ছি।
এখন যাচ্ছি, কিন্তু যা করার তাড়াতাড়ি করবেন। এই সামান্য চাকরির জন্য বেঘোরে প্রাণ হারাতে পারবো না।
এই দাদা, জানিস আমার বন্ধু রিনি বলেছে ওদের বাড়িতে নাকি ভূত আছে।
দূর, এ আবার হয় নাকি? ভূত বলে কিচ্ছু নেই। মানুষ ভয় পায় অন্ধকারকে, আলো আঁধারির ছায়াকে।
না রে দাদা, সত্যি বলছি, ও বলেছে আমাকে। এই বড় বড় নখ, গোল্লা গোল্লা চোখ।
তোকে এখন ঠিক ভূতের মতো লাগছে, মিঠি ভূত, মিষ্টি ভূত। <laughs>
কি নিয়ে এত হাসাহাসি হচ্ছে শুনি?
ওমা, তোমার মেয়ে কি বলছে শুনেছ? ওর কোন বন্ধু নাকি ভূত দেখেছে।
যা, যত সব বাজে কথা।
ও মা, তুমিও আমার কথা বিশ্বাস করছো না? রিনি সত্যি বলেছে।
ও তোর সাথে মজা করেছে। ভূত বলে কিছু হয় নাকি? মানুষের থেকে বড় ভয়ঙ্কর প্রাণী এই পৃথিবীতে নেই রে। মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কিছু খারাপ মানুষ ভয় দেখায়।
বুঝলি এবার?
আচ্ছা, অনেক হয়েছে, এবার তাড়াতাড়ি পড়া শেষ করে নে, তোদের বাবাও এসে পড়বে একটু পরেই। কি হয়েছে বলো তো তোমার? রাতেও ঠিক করে খেলে না। চা বাগানে কিছু কি হয়েছে?
কি বলি বলতো, বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে দাঁড়িয়ে আছি আমি।
পরিষ্কার করে বলো তো কি হয়েছে।
চা বাগানে রাতে পাহারা দিত ছোটু, ওকে আজ সকাল থেকে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না?
ওর ছেঁড়া জামার টুকরো, লাঠি, টর্চ সব পড়ে আছে এদিক ওদিক।
পুলিশে খবর দাওনি?
খবর তো দেওয়া হয়েছে, দারোগাবাবু এসেও ছিলেন, কিন্তু স্থানীয় মজুররা আর কাজ করতে চাইছে না।
ওরা ভয় পেয়ে গেছে বুঝি?
হুম, ভয় পেয়েছে, তবে অন্য কারণে। ওদের বিশ্বাস ওদের বিশ্বাস এসব নাকি ভূতে করছে, কোনো অপদেবতা টেনে নিয়ে গেছে ছোটুকে।
কি ভূতে? কি যাতা কথা!
ছোটু আগেও নাকি মজুরদের বলেছে রাতে নাকি অনেক রকম আওয়াজ পায়ও, তখন কেউ সেইভাবে বিশ্বাস না করলেও এখন ছোটু বেপাত্তা হয়ে যাওয়ায় সবাই বিশ্বাস করছে। ভূতের ভয়ে কাজও করতে চাইছে না।
ম্যানেজার বাবু কি বলছেন?
ম্যানেজার বাবু তো দারোগা বাবুর সাথে কথা বললেন, যত তাড়াতাড়ি হয় ছোটুকে খুঁজে বার করার কথা বললেন, কিন্তু মজুররা কিছুতেই মানছে না। ম্যানেজারবাবু অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু তারা সব ভয়ে কাঁটা হয়ে আছে। ভয়ে আছে কেউ আবার বেঘোরে না মারা যায়।
তাহলে তো খুবই চিন্তার কথা গো।
হুম, চিন্তা তো হচ্ছেই। বুঝতে পারছি ভূত প্রেত বলে হয় না কিছু, কিন্তু আবার মনে হচ্ছে যে যদি ওদের কথা ঠিক হয়, পৃথিবীর কতটুকু বা আমরা জানি।
ছোটকে কে নিয়ে যাবে? ওর কি কোনো শত্রু ছিল?
দারোগাবাবু তো ছোটুর বাড়ির লোকেদের জিজ্ঞাসা করেছে, কেউ তো কিছু বলতে পারছে না।
তাহলে কি সত্যি মানুষ না অন্য কিছু?
উফ, মাথা পুরো গুলিয়ে যাচ্ছে আমার, কি করব বুঝতে পারছি না। দিনের পর দিন কাজ বন্ধ থাকলে চলবে কি করে?
তুমি এত ভেবো না গো, পুলিশও তো খুঁজছে।
দেখি কাল একবার দারোগাবাবুর সাথে দেখা করব, যদি কোনো খবর থাকে। হ্যাঁ, আর এগুলো ছেলে মেয়েদের বলার কোনো দরকার নেই, বাচ্চারা ভয় পাবে।
ঠিক আছে, সব ঠিকঠাক হয়ে যাবে দেখো।
কিছু খবর পেলেন দারোগাবাবু?
না, এখনো নয়, খোঁজাখুঁজি তো চলছে। আচ্ছা, চা বাগানে কেউ কি ওর শত্রু ছিল?
মনে তো হয় না। মনোমালিন্য থাকতে পারে, তবে তার জন্য ওকে কেউ তুলে নিয়ে যাবে মনে হয় না।
হুম, মজুররা খুব ভয়ে আছে। স্থানীয় লোকেদের কুসংস্কার, অন্ধবিশ্বাস, বুঝতেই তো পারছেন।
ছোটু নাকি রাতের বেলা কী সব আওয়াজ শুনতে পেত, মজুরদেরও বলেছিল। তখন কেউ অত পাত্তা না দিলেও এখন বিশ্বাস করছে। একটু দেখবেন স্যার, বাগানটা বন্ধ হলে না খেয়ে মরব।
আমরা চারিদিকে খোঁজ চালাচ্ছি, কয়েকদিনের মধ্যেই কিছু একটা হদিশ পাবো মনে হচ্ছে।
আমাকে মানে ম্যানেজারবাবুই পাঠালেন তদন্ত কতটা এগোলো জানার জন্য।
আচ্ছা শুনুন, দু একদিন সবাইকে বলবেন একটু সতর্ক থাকতে। কিছু সন্দেহজনক মনে হলেই আমাকে জানাবেন।
আজ আসি দারোগাবাবু, কিছু খোঁজ পেলে জানাবেন।
পিকলু, এই পিকলু,
এই তো মা, বলো কি বলছো?
যা তো বাবাকে দুপুরে খাবারটা পৌঁছে দিয়ে আয়। সকালে তাড়াতাড়ি বেরিয়ে গেল বলে নিয়ে যেতে পারেনি।
আমিও যাব মা।
যাবি? তাহলে যা, দাদার হাত ধরে থাকবি মিঠি, এদিক ওদিক যাবি না কিন্তু।
হ্যাঁ গো বাবা হ্যাঁ, চল তো দাদা।
কিরে তোরা?
মা তোমার খাবার পাঠালো।
আচ্ছা ওইখানে রাখ, আর তোরা যা এখন।
ও বাবা, কতদিন পরে এখানে এলাম, একটু ঘুরে দেখি না।
হ্যাঁ বাবা, যাই না।
না না, এখানে বেশিক্ষণ থাকা ঠিক না, এখানে যা সব চলছে। বাড়ি যা এখন।
কিছু কি হয়েছে বাবা?
বলছি তো কিছু হয়নি। তোদের মাকে এত করে বারণ করলাম, তাও সেই তোদেরকেই এখানে পাঠালো। যা এখন বাড়ি যা, সোজা বাড়ি যাবি।
আজ কি আবার কিছু হয়েছে? তোমাকে খুব চিন্তিত লাগছে।
চা বাগান মনে হয় বন্ধ হয়ে যাবে। আজ আবার একজন মজুর উধাও, তার ছেঁড়া জামা কাপড় চটি সব পড়ে আছে।
মানে একজন কি করে উধাও হয়?
কয়েকদিন আগে পাহারাদার ছোটুও বেপাত্তা হয়ে গেছে। চা বাগানে এমন অনেক গণ্ডগোল, কেউ কাজ করতে চাইছে না, ভূত প্রেতের উপদ্রব ভাবছে।
তাই তুমি আজ আমাদের তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দিলে।
ম্যানেজার বাবু কিছু বলছেন না?
মজুররা কাজ না করলে চা বাগান চলবে কি করে? দারোগাবাবুও এখনো কোনো কিনারা করতে পারেনি। রহস্যের কিনারা না হওয়া অবধি অনির্দিষ্টকালের জন্য বাগান বন্ধ থাকবে।
হে ভগবান, কি হবে এবার?
কিন্তু এসব কারা করছে, কেন করছে?
শুনলি না, বাগানে ভূত আছে।
আহ, আবার বোকার মতো কথা। চুপ কর তো মিঠি। তুমিও কি বিশ্বাস করো বাবা, একটা জলজ্যান্ত লোককে ভূতে নিয়ে গেছে?
বিশ্বাস করতে মন তো চায় না, কিন্তু এমন পরিস্থিতি যে কি বলি বলতো, কোনো জন্তু জানোয়ারেও হামলা করেনি।
তার মানে এর পিছনে অন্য কোনো রহস্য আছে।
তুই কিন্তু পিকলু আগ বাড়িয়ে কিচ্ছুতে জড়াবি না, আমার এবার বড় ভয় করছে।
ভয় পেয়ে লাভ নেই, যা হবে মোকাবিলা করতে হবে। কাল আরেকবার থানায় যাব, সাবধানে থাকতে হবে।
তুই বাড়ি যা মিঠি, আমি একটু অন্য জায়গায় যাব। মা জিজ্ঞাসা করলে বলবি যে আমি বন্ধুর বাড়ি গেছি।
না, আমি কোথাও যাব না, আমিও তোর সাথেই যাব। আমি জানি তুই চা বাগানে যাবি।
আহ, জেদ করিস না মিঠি, মা জানলে রাগ করবে।
আমাকে নিয়ে চল দাদা, আমি কোনো কথা বলবো না, সত্যি বলছি।
চল তাহলে, তবে চা বাগানের পেছনের ঢালু পাহাড়টার কাছে যাব।
ওইদিকে তো কেউ যায় না।
সেই জন্যেই তো যাব। অনেক সময় যেখানে কেউ যায় না সেখানেই যেতে হয়।
কি যে মাথা মুন্ডু বলছিস বুঝি না, চল।
কিরে, খুব যে শাসিয়েছিলি, আমাদের নাকি ধরিয়ে দিবি, এখন তোকে কে বাঁচাবে?
ছেড়ে দাও আমাকে, ভালো হবে না বলছি।
এবার তো এই চা বাগান বন্ধ হয়ে যাবে, ভূতের ভয়ে কেউ আসবে না, আর আমরা দিব্যি নিজের কারবার চালাবো। হ্যাঁ।
আমি সবাইকে বলে দেবো, সবাইকে। রাতের বেলায় অন্ধকারে তোমরা চোরা কারবার চালাও, নেশার জিনিস পাচার করো।
আগে নিজে তো বাঁচ, তারপরে না হয় বলবি সবাইকে। তোকেও তো ভাগের বখরা দিতে চেয়েছিলাম, কিন্তু তুই শুনলি না। এখন মর।
চা বাগানের পিছন দিকে ওই পাহাড়ের ঢালুর দিকে কেউ আসে না, ভালোই চলছিল। রাতে বিভিন্ন রকম আওয়াজ করে ভয় দেখাতাম, তুই এসে গড়বড় করে দিলি।
কিন্তু যতদিন না চা বাগানটা পুরোপুরি বন্ধ হচ্ছে ততদিন একটু গা ঢাকা দিয়ে থাকতে হবে। প্রায় দিনই পুলিশ আসছে।
এই আপদটাকে মেরে চা বাগানে ফেলে দে তো, সবাই ভাববে ভূতে মেরেছে। ব্যাস, চা বাগান বন্ধ।
ওই দেখ দাদা, আলো দেখা যাচ্ছে।
কোনো ছোট বাঁশের ঘর মনে হচ্ছে।
আগে আমরা লুকিয়ে এদিকে আসতাম মনে আছে, তখন তো এই ঘরটা ছিল না রে।
এটা এখন কেউ বানিয়েছে, চল দেখি। সাবধানে, কোনো আওয়াজ করবি না।
আরে এটাও তো কাজ করে চা বাগানে, এখানে এলো কি করে?
এটাকে ওই মজুরটার মতো মেরে জঙ্গলে পুঁতে দিতে হবে।
ছেড়ে দাও ছোটুকে। অনেকদিন ধরেই সন্দেহ হয়েছিল আমার, তোমাদের জন্য চা বাগান বন্ধ হয়ে যেতে বসেছে। কত পরিবারের ক্ষতি হবে ভেবে দেখেছ? আজ তোমাদের পুলিশের হাতে তুলে দেব।
আহারে, তুই বলবি আর আমরা সব কথা শুনবো নাকি? পুলিশের সাধ্য নেই আমাদের ধরে। আজই তোর শেষ দিন। হাতে কি আছে দেখেছিস?
বাবা এখানে? ওরা ছুরি দিয়ে বাবাকে মারবে বলছে।
এবার কি হবে দাদা?
আমাকে ভিতরে যেতে হবে, তুই চুপ করে দাঁড়াবি এখানে।
এ কি, এরা কারা? এত লোক আমাদের এখানের খবর জানছে কি করে?
তোরা এখানে কেন এসেছিস পিকলু? চলে যা, যা বলছি।
আমার হাতের গুলতির টিপ কত জানো তো? নড়লেই মারবো। মিঠি, ছোটুদার হাত খুলে দে।
এই ছোট দুটো বাচ্চা কিনা আমাদের ভয় দেখাচ্ছে। হ্যান্ডস আপ! একদম জায়গা থেকে নড়বে না কেউ। ওদের হাতে হাত করা পড়াও, সব মাল বাজেয়াপ্ত করো। আপনারা এখানে কিভাবে এলেন?
আমার বারবার মনে হচ্ছিল কোনো একটা গণ্ডগোল আছে। চা বাগানের পিছনে খুঁজতে খুঁজতে চলে আসি, দেখি ছোটু বাঁধা। ওদের কথাবার্তা লুকিয়ে শুনি, তবে ওরা আমাকেও মেরে ফেলত। ভাগ্যিস পিকলু আর মিঠি এসেছিল।
ছোট্ট, কি হয়েছিল বলো তো?
আমি ওদের একদিন দেখে ফেলায় আমাকে বখরা দিতে চেয়েছিল। বাগানের ভিতরে রাতে ফোনে বিভিন্ন ভুতুড়ে আওয়াজ চালাতো, যাতে ভূত ভেবে লোকে ভয় পায়। আমার সন্দেহ হয়, আমি ধরে ফেলি। আমাকে টাকার লোভ দেখিয়ে কাজ না হওয়ায় আমাকে আটকে রাখে।
হুম, আর তোমরা তোমরা এখানে এলে কি করে? কি দুঃসাহস!
দাদা বলল চা বাগানের পেছনে খুঁজতে যাবে, আমিও চলে এলাম। তোমার দিকে যখন ছুরি তুলছিল তখন আমার খুব ভয় করছিল। দাদা ভাগ্যিস গুলতি ছুঁড়ে মারল।
সত্যিই তুমি খুব বুদ্ধিমান। এরা দুজন কুখ্যাত অপরাধী, লুকিয়ে চোরা কারবার, নেশার জিনিস পাচার করে। আজ জঙ্গলে আমাদের এক ইনফরমার এদের দেখতে পায়। আমরা খবর পেয়ে পিছু নেই। এরাই যে চা বাগানের ঘটনার সাথে জড়িত তা এখানে এসে জানা গেল।
বাবা, এবার বাড়ি চলো, না হলে মা আবার চিন্তা করবে।
হ্যাঁ রে চল, চা বাগানের সব সমস্যা শেষ। তুই না থাকলে যে কি হতো আজ।
আর আমি, আমারও তো কিন্তু খুব সাহস।
হ্যাঁ, ঠিকই তো, তোমাদের দুজনেরই খুব সাহস।